সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া।
ঢাকায় চলচ্চিত্রের শীর্ষনায়ক শাকিব খানের পরবর্তী সিনেমা তুফানের প্রথম গান লাগে উড়াধুরা প্রকাশ্যে এসেছে। দুই মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের এই গানে পর্দায় রীতিমতো কাঁপন ধরিয়েছেন শাকিব খান ও অভিনেত্রী মিমি চক্রবর্তী। এবার এই গানের সঙ্গে তাল মিলিয়ে নাচতে দেখা গেল ইধিকা পাল, বুবলি আর অপু বিশ্বাসকে। ইধিকা পালকে দেখা যায় বাড়ির সবাইকে নিয়ে মজা করে এই গানে নাচছেন।
লাগে উড়া দুরা, লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
পিছিয়ে নেই শাকিব খানের সাবেক দুই স্ত্রীও। বুবলিকে একটি রিহার্সেলে গানটির সঙ্গে নাচতে দেখা যায়।
তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা।
অপু বিশ্বাসও খুব মজা করে নাচলেন এই গানের সঙ্গে। সঙ্গে ছিলেন তার অনেক কো আর্টিস্ট।
লাগে উড়া দুরা, লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।